রাজ্য জুড়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদের আজ রাজ্যের হাসপাতালে আউটডোর বন্ধের ডাক দেওয়া হয়েছে ইতিমধ্যেই এবং সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকবে আউটডোর। আউটডোর বন্ধের ডাক দিয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। সরকারি এবং বেসরকারি হাসপাতালে আউটডোর বন্ধের ডাক দেওয়া হয়েছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে। ইতিমধ্যে আপনারা জানেন যে কর্মবিরতি কিন্তু চলছে এবং তার মাঝেই দুর্ভোগ আরো চরমে ওঠার আশঙ্কা করা হচ্ছে। রাজ্য জুড়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদের আজ এবং আবারও কিন্তু জুনিয়র যে ডাক্তাররা বা চিকিৎসকরা রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু আউটডোর বন্ধের ডাক দেওয়া হয়েছে। সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকবে আউটডোর। আউটডোর বন্ধের ডাক দিয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। সরকারি ও বেসরকারি হাসপাতালে আউটডোর বন্ধের ডাক জুনিয়র চিকিৎসকদের। আরজিকর কাণ্ডের প্রতিবাদের আজ রাজ্য জুড়ে আজ রাজ্যের হাসপাতালগুলির আউটডোর বন্ধের ডাকও দেওয়া হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই যে কর্মবিরতি চলছে জুনিয়র চিকিৎসকদের, সেই কর্মবিরতির কারণে কিন্তু যথেষ্টই ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। তারা হয়রানির শিকার হতে হচ্ছে তাদের। তারা যখন চিকিৎসকদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন বা সেখানে হাসপাতালগুলিতে যখন ভিজিট করছেন, সেখানে গিয়ে যথেষ্ট হয়রানির শিকার হতে হচ্ছে তাদের ইতিমধ্যেই। কিন্তু তার পাশাপাশি এই কর্মবিরতি চলাকালীনই এবার আউটডোর বন্ধের ডাকও দেওয়া হয়েছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে। চিকিৎসকদের কর্মবিরতির মধ্যে দুর্ভোগ চরমে। আরজিকর কাণ্ডের প্রতিবাদের আজ রাজ্যের বিভিন্ন হাসপাতালে আজ সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত রাজ্যের বিভিন্ন হাসপাতালের আউটডোরগুলি বন্ধের ডাক দেওয়া হয়েছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে। আমরা এ বিষয়ে কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের দুই প্রতিনিধি। অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে যে যেমনটা জানাচ্ছিলাম আপনাদের যে রাজ্য জুড়ে কিন্তু এই যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ তার আঁচ ছড়িয়ে পড়ছে ইতিমধ্যেই। কিন্তু আবারও জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে যে কর্মবিরতির চলছে তার মাঝেই আউটডোর বন্ধের ডাকও দেওয়া হয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন দুই রিপোর্টার। বাঁকুড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায় এবং তার পাশাপাশি রয়েছেন আমাদের আরো এক প্রতিনিধি কল্যাণ চন্দ্র মুর্শিদাবাদ থেকে। আমি প্রথমেই আসবো স্বরূপ তোমার কাছে। স্বরূপ, আমরা জানি যে বেশ কিছুদিন ধরেই কিন্তু এই যে কর্মবিরতি চলছে জুনিয়র চিকিৎসকদের এবং তার পাশাপাশি আজ আবার আউটডোর বন্ধের ডাক দেওয়া হয়েছে। এখন পর্যন্ত বাঁকুড়ার এই যে হাসপাতাল তার কি পরিস্থিতি, যারা রয়েছেন অর্থাৎ যারা রোগীরা রয়েছেন তারা ঠিক কি বলছেন?
একেবারে দেখো, বাঁকুড়ার ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং তোমাকে সেই ছবিটা দেখাবো যে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি চালাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। আর তার সাথে সাথে যেটা হচ্ছে যে ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে আরজিকর কাণ্ডের যে আরজিকর কাণ্ডের জেরে মূলত এবার ওপিডি পরিষেবা বন্ধ। ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে দেখতেই পাওয়া যাচ্ছে নোটিশ লেখা রয়েছে এখানে, আরজিকর মেডিকেল কলেজের নারকীয় ডাক্তার হত্যার প্রতিবাদে 14/8/2024 তারিখে ডাক্তারবাবুরা ওপিডি পরিষেবাতে কর্মবিরতি পালন করছেন। এখানে একটা নোটিশ রয়েছে যে পরিষেবা বন্ধ থাকবে। স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছ 10টা পেরিয়ে গেছে এই মুহূর্তে এই যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার কিন্তু বন্ধ রয়েছে, কারণ এই টিকিট কাউন্টার খুলে যায় 9:30 থেকে 10টার মধ্যেই খুলে যায়। আর দেখাবো মূল যে আউটডোরের যে গেট, অর্থাৎ বহির্বিভাগের যে গেট রয়েছে, এই হচ্ছে বহির্বিভাগ, তার যে গেট, সেই গেটে কিন্তু এখনো তালা রয়েছে। অর্থাৎ ওপিডি পরিষেবা যে বন্ধ সেটা কিন্তু একদম পরিষ্কার, কারণ চিকিৎসক সংগঠনগুলির ডাকা তার জেরেই কিন্তু মূলত এই ধরনের কর্মবিরতি করছেন ওপিডিতে চিকিৎসকরা। আর এখানে দেখাবো যে এখানে যে ফার্মেসি রয়েছে, ওষুধালয় রয়েছে, সেটা কিন্তু খোলা রয়েছে, এখানে ওষুধ পাচ্ছেন, এখানে কিন্তু ওষুধ পাচ্ছেন। বলছি আজকে আপনি কোথায় ডাক্তার দেখাতে এসেছেন?
হুম।
ডাক্তার দেখানো হবে?
ডাক্তার দেখানো তো আউটডোরে বসবে না।
বসবে না, কি বলছে?
হুম। আমার তো অত জানি না।
তাহলে কি বাড়ি চলে যাবেন?
হুম।
তাহলে একটু অসুবিধায় পড়লেন আপনারা।
হুম।
আমি দেখাবো, দেখো প্রচুর মানুষ এখানে আসছেন যারা মূলত চিকিৎসা করানোর জন্য আসছেন, জানেন না হয়তো। আবার এই যে জায়গাটা দেখাচ্ছি আমি ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালের চত্বর, এখানটা কিন্তু প্রচুর মানুষের ভিড় থাকে। আজকে কিন্তু চেহারাটা কিন্তু সম্পূর্ণ বদলে গেছে। আমরা কোথা থেকে এসেছেন?
বাঁকুড়াতে।
ডাক্তার দেখাতে এসেছেন?
হ্যাঁ, পুনিশোল থেকে।
ডাক্তার দেখাতে এসেছেন?
না, এখানে ভর্তি আছে।
ভর্তি আছে, চিকিৎসা পরিষেবা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ।
আপনি কোথায় কি ডাক্তার দেখাতে এসেছেন?
হ্যাঁ, এই যে ভর্তি ছিলাম, দিয়ে বাড়ি যাচ্ছি, ছুটি হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আউটডোর, আপনি কি আউটডোর দেখাতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই এলাম আমরা।
আউটডোর কি বলছে? খুলেনি?
না, আমার তো এই এসছি, তো কি বলছে কি জানি এখন।
কি বলছে? আউটডোর কাউন্টার তো বন্ধ রয়েছে, কি দেখছেন?
হ্যাঁ, বন্ধ বন্ধ আছে।
জিজ্ঞেস করলেন
কাকে জিজ্ঞেস করবো দেখি কি কি বলে।
কোথা থেকে এসেছেন?
আমরা এই বড়ামড়ি থেকে এসেছি।
ডাক্তার দেখাতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আউটডোরে? আউটডোর খোলা রয়েছে?
না, খোলা না, বন্ধ তো।
তাহলে কি করবেন, বাড়ি চলে যাবেন?
তো কী করবো, বাড়ি যাবো না তো সমস্যা পড়েনি।
সমস্যায় পড়লেন? তো বুঝতেই পারছো অনেক মানুষ যারা বাইরে থেকে এসেছেন তারা জানেনই না আউটডোর বন্ধ থাকবে কিনা। এখানে দেখতেই পাওয়া যাচ্ছে আউটডোর বন্ধের নোটিশ দেওয়া রয়েছে। এখানে আউটডোর বন্ধের যে নোটিশ সেটা কিন্তু এখানে লেখা রয়েছে যে আউটডোর বন্ধ থাকবে। এবং যে চেহারাটা থাকে অন্যান্য 5টা দিন এই ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালের ক্যাম্পাস, অর্থাৎ আউটডোরে যে সামনে দেখতে পাচ্ছ যে জায়গায় যে বহু মানুষ এখানে আসছেন আর লাইন দিয়ে দাঁড়ানোর চেষ্টা করছেন, কিন্তু যখন দেখছেন নোটিশে লেখা রয়েছে আউটডোর পরিষেবা বন্ধ থাকবে, স্বাভাবিকভাবেই তারা কিন্তু ফিরে যাচ্ছেন। কারণ এখানে 10টায় আউটডোর খুলে দেওয়ার কথা এবং এখনো পর্যন্ত গেট যেহেতু খোলেনি, তাহলে আপাতত বোঝাই যাচ্ছে যে মেডিকেল ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালের আউটডোর পরিষেবা আজকে বন্ধ থাকবে এবং সেটা কিন্তু একদম নোটিশ থেকে সেটা কিন্তু একদম পরিষ্কার, কারণ বিভিন্ন ডাক্তারি সংগঠনের তরফ থেকে ডাকা এই যে তাদের কর্মবিরতি, সেই কর্মবিরতির প্রভাব পড়লো ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে।
একদমই স্বরূপ,
কারণ বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতাল কিন্তু সেখানে কিন্তু জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি করছেন, কিন্তু বাঁকুড়ার ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতাল আজকে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে ওপিডি পরিষেবা বন্ধ এবং চিকিৎসক সংগঠনের ডাকা যে তারা ওপিডি পরিষেবা বন্ধ রাখার যে সিদ্ধান্ত নিয়েছেন কর্মবিরতি।
একদমই স্বরূপ, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই যে আউটডোর পরিষেবা যে বন্ধ রয়েছে তার কারণে কিন্তু যথেষ্টই হয়রানির শিকার হতে হচ্ছে রোগীদের। আপাতত তুমি সঙ্গে থাকো স্বরূপ। তার পাশাপাশি নজর রাখবো এবার বহরমপুরের দিকে। বহরমপুর থেকে রয়েছেন আমাদের আরো এক প্রতিনিধি কল্যাণ চন্দ্র। কল্যাণ, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে রাজ্য জুড়ে কিন্তু যে আরজিকর কাণ্ডের প্রতিবাদের আঁচ পড়েছে এবং শুধুমাত্র তাই নয়, আজ সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত কিন্তু আউটডোর যে পরিষেবা তাও বন্ধ করে দেওয়ার ডাক দেওয়া হয়েছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে। এই মুহূর্তে সামগ্রিক পরিস্থিতি ঠিক কি, রোগীরা ঠিক কি বলছেন বা রোগীদের যে পরিবাররা রয়েছেন তারা কি বলছে কল্যাণ?
দেখো স্বর্ণালী, সেটা হচ্ছে এই যে আউটডোরের ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, এই বক্তব্য বা এই কথা কিন্তু মানুষের কাছে ছিল না, এই ঘোষণা মানুষ জানতে পারেনি। যার ফলে সকাল থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে কয়েক হাজার যারা রোগী এবং রোগীর আত্মীয় তারা আউটডোর এসেছিলেন এবং আউটডোর টিকিট দেওয়া শুরু হয়েছিল, কিন্তু সমস্ত ওপিডি বন্ধ, ওপিডিগুলোতে কোনো চিকিৎসক নেই, কোনো ডিপার্টমেন্টে চিকিৎসক নেই, যার ফলে দূর দূরান্তের যারা রোগী তারা সকাল থেকে হয়রানি হয়েছেন, বিভিন্ন চিকিৎসা করতে এসেছেন, কেউ সুগারের, কেউ বাতের, কার শরীরের, কেউ গাইনো, সমস্ত রকম চিকিৎসা করতে এসছে, কিন্তু কোনো রকম চিকিৎসা পায়নি বলে বিক্ষোভ দেখিয়েছেন। তাদের বক্তব্য, যদি ওপিডি বন্ধই থাকবে তাহলে কেন ঘোষণা করা হচ্ছে না আগে থেকে, বা আউটডোরের টিকিট বন্ধ কেন করা হচ্ছে না? সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আউটডোরে তারা টিকিট নেবেন, অথচ ওপিডির সামনে দাঁড়িয়ে থাকবেন, কোনো চিকিৎসক থাকবে না, সেটা তো হতে পারে না। আমি তোমাদেরকে একটু দেখাবো, একটু ডান দিকে দেখানোর চেষ্টা করবো যে কত মহিলা দাঁড়িয়ে রয়েছে, তুমি দেখতেই পাচ্ছ আউটডোরের সামনে। পাশাপাশি এই যে এখানে যত লোকজন দাঁড়িয়ে রয়েছেন তারা বাম দিকে রয়েছে পুলিশ, পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়, এখানে উত্তেজনা তৈরি হয়েছিল। এবং মানুষ যারা রয়েছেন আমরা একটু জানার চেষ্টা করব, যারা বয়স্ক মানুষ রয়েছেন তিনিও কি জানাচ্ছেন। বলছি আপনি কতক্ষণ থেকে এসেছেন এখানে? কখন এসেছেন?
আমি 6টার দিকে এসেছি এখানে।
টিকিট কেটেছিলেন?
হ্যাঁ, টিকিট কেটেছি।
তারপরে
তারপরে আউট গেলাম ডাক্তারবাবুর কাছে, ডাক্তারবাবু নেই।
কোনো ডাক্তার নাই?
না, কোনো ডাক্তার নেই।
আপনার কি আপনি ডাক্তার দেখাতে পেরেছেন?
না, ডাক্তার নেই।
হ্যাঁ, কোনো ডাক্তার নেই।
না, কোনো ডাক্তারই নেই। না।
কি বলছে ডাক্তার?
পেটের ছবি ডেট আছে নেই, পেটের ছবি তুলবো, ডেট আছে আজকে নেই, সেই 6টা থেকে লাইন দিয়ে আছি।
কি বলছে কি আসুন? হ্যাঁ, মানে ইউএসজিও বন্ধ।
এই বন্ধ, সব বন্ধ, আমাদেরকে ঘুরিয়ে দিল।
আপনারা কি চাইছেন আগে ঘোষণা করুক?
হ্যাঁ, আগে ঘোষণা করুক কি পোস্টার টাঙিয়ে দেখ। হ্যাঁ, তা তো না, বন্ধ করা আছে।
কি বলছে ওপিডি থেকে দেখাতে পারলেন
না, পারলাম না তো, কিছু তো পারলাম না, তো ঘুরে বাড়ি যেতে হচ্ছে, কি করা যাবে এখন? কিছু করা যাবে না।
কখন এসছেন সকালে?
সে সকাল 7টায় এসেছি, ছোট বাচ্চা এখন বাড়ি দিতে হবে ঘুরে, কি করা যাবে এখন?
এখন কি করবেন?
ছোট বাচ্চা, হ্যান্ডিক্যাপ বাচ্চা এসে কতক্ষণ রাখবো রোদে?
বলছি সারাদিন তো কাজও কামাই আপনাদের।
হ্যাঁ, কাজ হাজার টাকা করে খরচ এখনকার সময়, সেই কামাই টাকা মার গেল, আবার ফিরে আসতে খরচ হইলো, আবার সে ডাক্তার পাওয়া গেল না, বিভিন্ন রকমের লুস্কান।
হ্যাঁ, অর্থাৎ তুমি স্বর্ণালী বুঝতেই পারছো, একদিকে দরিদ্র মানুষ যারা কাজকর্ম ফেলে দিয়ে তারা এসেছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে আউটডোরে চিকিৎসা করতে, সেখানে কিন্তু সেখান থেকে তারা চিকিৎসা পাচ্ছেন না।
একদমই কল্যাণ, হুম
আউটডোরের টিকিট কাটা হলেও এই কর্মবিরতির জেরে ওপিডিতে কোনো চিকিৎসক বসেননি। তবে এটা পূর্ব ঘোষিত যদি হতো, অর্থাৎ ঘোষণা যদি আগে করা হতো, তাহলে কিন্তু মানুষের এত হয়রানি হতো না, মানুষকে রোদের মধ্যে গরমের মধ্যে লাইনে দাঁড়িয়ে থেকেও এই বিভ্রান্তিতে পড়তে হতো না।
হুম একদম
স্বর্ণালী।
একেবারে কল্যাণ, অবশ্যই আপনাকে ধন্যবাদ। তোমায় আমাদের সঙ্গে ছিলেন দু জায়গা থেকে দুই প্রতিনিধি কল্যাণ চন্দ্র এবং তার পাশাপাশি উপাধ্যায় ছিলেন আমাদের আরো এক প্রতিনিধি বাঁকুড়া থেকে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই যে আরজিকর কাণ্ডের যে আঁচ তা কিন্তু রাজ্য জুড়ে পড়ছে এবং শুধুমাত্র তাই নয় যে আউটডোর বন্ধের ডাকও কিন্তু দেওয়া হয়েছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে এবং সেই কারণেই কিন্তু রীতিমতো ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে এবং শুধুমাত্র।